যখন বান্দা সব দরজা বন্ধ রাখে যে আমার ক্ষমতা কেউ নিতে পারবে না, তুমি সব দরজা বন্ধ করলে, ডানের দরজা, বামের দরজা, সামনের দরজা, পেছনের দরজা, ওই দরজা কেমনে বন্ধ করবে রে বান্দা? ওইখান থেকে যদি পাকড়াও আসে, যেখানে গিয়ে তোমার চিন্তার দৌড় শেষ, সেখানে রবের কুদরতের দৌড় শুরু হবে। আবু জাহাল কি ভেবেছিল দুই পিচ্চির হাতে ওরে কোপানি খেতে হবে? ফেরাউন কি ভেবেছিল এত সুন্দর একটা সেতু, আরে কিসের পদ্মা সেতু আর যমুনা সেতু, এর চাইতে কি বিশাল সাগরের উপর দিয়ে সেতু, নদীর উপর দিয়ে না, সে তো মহাখুশি এই সেতু দিয়ে পার হবে। পাগলের একবার মাথায় আসে নাই, এই সেতু তো আমিও বানাই নাই, আমার কর্মচারীও বানায় নাই, চায়নাও বানিয়ে দিয়ে যায় নাই, এই সেতু তো গাইবে সেতু। আর গাইবে সেতু তো গাইবে সাহায্যপ্রাপ্ত বান্দার জন্য, ওর মতো পাপিষ্ঠের জন্য না। কিন্তু এটাও মাথায় আসে নাই, কারণ পতন যখন ঘনিয়ে আসে সূক্ষ্ম সূক্ষ্ম ব্যাপারেও মানুষ ভুল করে। আরে পাগলিটা যদি জানতো এক রাজাকার শব্দের পরিণতি কি হবে, তাহলে গালে দুনিয়াতে কতই তো আছে, রাজাকার শব্দ বলে কি আর এত বড় ক্ষতি ডেকে আনতো নিজের জন্য? মানুষের সেন্সও নিয়ন্ত্রণ করেন আল্লাহ। কখন যে কার পতন কোন কথার কোন কাজ দিয়ে হবে এটা একজনে জানেন, তিনি কে? আল্লাহ। তাহলে মুনাফিক আবার নামাজ পড়বে কেন? মুনাফিক নামাজ পড়বে পুলিশ থেকে বাঁচার জন্য, মুনাফিক নামাজ পড়বে আইনি জটিলতা এড়ানোর জন্য। কারণ ইসলামী রাষ্ট্র হলে বাধ্যতামূলক নামাজ পড়তেই হবে। কারণ তুমি নামাজ না পড়লে তুমি যে মুসলমান চিনবো কিভাবে? মুসলমান চেনার জন্য কি মুসলমানই খুলে খুলে দেখতে হবে নাকি? এটা তো আর সম্ভব না, গোপন ব্যাপারে হাতটা দেওয়া উচিত না। তাহলে তুমি যে মুসলমান চিনবো কিভাবে? এক নম্বর আলামতে নবী বলেছেন বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি ওয়া শিরকি তারকুস সালাহ। একজন মুমিন বান্দা আর কুফর আর শিরকের মধ্যে পার্থক্যই হলো নামাজ। নামাজ কাফের যে হয় নামাজ ছেড়ে দেয়, মুমিন যে হয় নামাজ ধরে রাখে। কারণ ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এই নামাজই অশ্লীল কাজ থেকে বাঁচাবে, এই নামাজই পাপ থেকে তাকে ফিরিয়ে রাখবে। যে আল্লাহর সঙ্গে সৎ, সে আশা করা যায় বান্দার সঙ্গেও সৎ হবে। সবচাইতে বড় চোরকে যে নামাজে চুরি করে, কারণ যে নামাজে আল্লাহকে ফাঁকি দেওয়ার চেষ্টা করতে পারে, ও রাষ্ট্রকে ফাঁকি দেবে, আইনকে ফাঁকি দেবে, সবাইকে ফাঁকি দেবে। আর যে আল্লাহর সঙ্গে সৎ, ইনশাআল্লাহ সে সুদ বলেন, ঘুষ বলেন, দুর্নীতি বলেন, সব কিছু থেকে নিজেকে বিরত রাখবে। আল্লাহর ভয় পারে একটা ইনসাফ ভিত্তিক সমাজ গড়ে তুলতে। পুলিশ বাড়লেই সমাজে ইনসাফ আসবে না, হামলা মামলা বেশি করলে সমাজে ইনসাফ আসবে না। সমাজ ইনসাফ আসবে দিল তৈরি হলে, দিল আর দিল তৈরি হয় যদি বান্দার দিল আল্লাহর ভয় থাকে। তাহলে মুনাফিকও সে নামাজ পড়ে, তবে নামাজটা তো দিল থেকে পড়ে না, কারণ তার দিলে তো আল্লাহ নাই, আল্লাহর জন্য নামাজ পড়বে কিভাবে? তাহলে সে নামাজ পড়ে অলস ভঙ্গিতে, ওয়া ইযা কামু ইলা সালাতি কামু কুসালা, সে নামাজ পড়ে উদাসীন ভাবে, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, সে নামাজ পড়ে মানুষকে দেখানোর জন্য, আল্লাযীনা হুম ইউরাউন, তো যেহেতু মানুষকে দেখানোর জন্য পড়ে, সুতরাং এই নামাজ পড়ে লাভ নাই তার, বরং সে জাহান্নামেই যাবে। নামাজ তো কাদিয়ানিও পড়ে, নামাজ তো হিজবুত তৌহিদও পড়ে, নামাজ তো আহলে কোরআনও পড়ে। তো তোর দিলে যদি ঈমান না থাকে, তোর নামাজ তোকে বাঁচাবে না জাহান্নাম থেকে। কারণ গাছের যদি শিকড় কাটা থাকে, উপর দিয়ে পানি ঢাললে কি হবে? আরে সংখ্যা যদি না থাকে, শূন্য, এক লাখ শূন্য যদি বসানো হয় এর দাম কি হবে? সংখ্যা যদি থাকে, এর ডানে যদি শূন্য বসানো হয় এটার দাম আছে। সংখ্যা কিছুই নাই, খালি শূন্য আর শূন্য আর শূন্য, কি লাভ হবে? আমল হলো জিরো, ঈমান হলো সংখ্যা। তো সংখ্যা যদি থাকে, সঙ্গে আমল একটা অ্যাড হলে দশ, সর্বনিম্ন দশ। যদি আমল আরো অ্যাড হয়, যত হতে থাকবে তত তার মর্যাদা বাড়বে। ঈমান নাই তার কিছুই নাই। তাহলে মুনাফিকরা নামাজ পড়ে ঠেকা থেকে, মানে বাধ্যতামূলক থাকে ইসলামী রাষ্ট্রে, এখনো আছে, মিডল ইস্টে গেলেও দেখবেন, যদিও ইসলাম পুরোপুরি নাই সেখানে, তো নামাজের লাইনে কড়াকড়িটা আছে, থাকার কারণে আজান হলেই শাটার লাগিয়ে দিচ্ছে, আজান হলেই সবাই মসজিদে ছুটে আসছে। এই যে বাজার মসজিদগুলোতে যেই সমস্ত ব্যবসায়ীরা নামাজের জামাত চলাকালেও দোকান বন্ধ করে না, ওদের বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ গড়ে তোলা উচিত। আরে ভাই, নামাজ পড়লা কি পড়লা না তার চাইতে বড় বিষয় এই যে জামাতের প্রতি সম্মান প্রদর্শন করতে পারলা না, শ্রদ্ধা প্রদর্শন করতে পারলা না, তোমার তো মুসলিম পরিচয় দিতে লজ্জা হওয়া উচিত। আরে পাঁচ মিনিট ব্যবসা না করলে কি ক্ষতি হবে? কয়টা কাস্টমার ছুটবে? রিজিক তো আল্লাহর হাতে। মসজিদে ঢোকো আল্লাহর নাম নিয়ে, আল্লাহুম্মা ইফতাহলি আবওয়াব রাহমাতিক, হে আল্লাহ আমার জন্য রহমতের সব কয়টা দরজা খুলে দেন। আবার বের হবে আল্লাহর নাম নিয়ে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, হে আল্লাহ তোমার কাছে রিজিক চাই, রিজিক, এখানে ফজল মানে হলো রিজিক, হে আল্লাহ তোমার কাছে রিজিক চাই। ঢুকলেন রহমতের দোয়া করে, বের হলেন রিজিক চেয়ে। মানে বুঝতে পারছেন বিষয় কি হয়েছে? ঢোকার সময় রহমত চেয়ে ঢুকে আল্লাহকে সন্তুষ্ট করে, বের হওয়ার সময় রিজিকের ফয়সালা কবুল করিয়ে বের হলেন। এবার আপনার বরকত কে ঠেকাবে? আর যে নামাজ পড়েন ও রিজিক আসবে কোত্থেকে? আল্লাহ যদি রিজিকের দরজা বন্ধ করেন, যতই দোকানদারি করুক রিজিক আসবে না, মাস শেষে পেরেশানিতে ভুগতেই থাকবে। এজন্য সামাজিক উদ্যোগ নেন। জামাত চলাকালে একটা মুসলমানের দোকানও খোলা থাকতে পারবে না। রমজান মাসে যেমন, ভাই তুই রোজা না রাখলে নাই, কিন্তু তুই প্রকাশ্যে খাবি রোজাদারদের সামনে, হোটেল খুলে তুই ব্যবসা করবি, রোজাদারদের দিলে কষ্ট দিবি, এটা কোনো মুসলিম সমাজের নিদর্শন হতে পারে না। পাপ করবা এটা যেমন অন্যায়, কিন্তু এই পাপকে তুমি একটা এস্টাবলিশ করে ফেলবো এবং অন্যদের জন্য লজ্জার কারণ হবে, এটা তার চাইতে আরো বড় অন্যায়। ব্যবসায়ীরা উদ্যোগ নেন যে নামাজের টাইমে সব দোকানে শাটার লাগাতে হবেই হবে। দেখবেন আপনাদের এই উদ্যোগ ইনশাআল্লাহ এই বাজারকে আরো বরকতময় বানিয়ে তুলবে ইনশাআল্লাহ। তাহলে মুসলমান নামাজ পড়বে কিভাবে? খুশু খুজুর সঙ্গে, কারণ তার দিলে আল্লাহ থাকবে, সে মসজিদে গিয়ে দাঁড়াবে আল্লাহর সামনে। কিন্তু খুশুটা আসবে কিভাবে? এটা হলো মূল বোঝার বিষয়। দিলে খুশু আসবে কিভাবে? একটা বাস্তবতা মাথায় বসিয়ে নেন, খুশুর সম্পর্ক শুধু নামাজের সাথে না, খুশুর সম্পর্ক মুসলমানের জীবনের প্রতিটা কাজের সাথে। খুশু মানে কি বিনয়, খুশু মানে কি অঙ্গ প্রত্যঙ্গকে আল্লাহর জন্য বিনীত করা। এর সম্পর্ক শুধু নামাজের সাথে না, এর সম্পর্ক আমাদের দৈনন্দিন সবগুলো কাজের সাথে। আমরা যখন মসজিদে ইকামত শুরু করি, যদি একটা ভুল করি আমরা সমাজে, আমরা আগেই মানুষকে দাঁড় করাই, ভাই সবাই দাঁড়াই, কাতার সোজা করি, তারপর আমরা ইকামত শুরু করি, আল্লাহু আকবার আল্লাহু আকবার। এটা একটা সুন্নাহর বিপরীত তরিকা, খেলাফে সুন্নাত কাজ। বেদাত বলবো না আমি, বেদাত না, তবে এটা খেলাফে সুন্নাত কাজ, খেলাফে সুন্নাত কাজ। কেন? ইকামত শব্দের অর্থ হলো দাঁড় করানো। যে কেউ যারা আরবি বোঝেন ডিকশনারি ঘাটেন আজকে বাসায় গিয়ে, ইকামত শব্দের অর্থ কি? দাঁড় করানো। দাঁড় কাকে করায়? যে দাঁড়িয়ে আছে তাকে, না যে বসে আছে তাকে? এই যে ভাইরা তো দাঁড়িয়ে আছে, আমি যদি বলি তাদের জন্য ইকামত করছি, মানেটা কি? ওরা তো দাঁড়ানোই, ওদেরকে আবার কি দাঁড় করাবো? কিন্তু আপনাদের জন্য ইকামত মানে আপনারা বসে আছেন, আপনারা দাঁড়িয়ে যাবেন। তাহলে আগ থেকেই যদি দাঁড় করাই, সবাই দাঁড়াই, কাতার সোজা করি, ইকামতের কি দরকার আছে? আল্লাহু আকবার বলে নামাজ শুরু করে দিলেই চলে। ইকামতের মূল বিষয়ই হলো কাতার সোজা করা, সবাই দাঁড়িয়ে যাওয়া। তো এই কাজ যদি আলাদা কথা দিয়ে করতে হয়, ইকামতের সার্থকতা থাকে না। এজন্য আরবি দিয়েই করব। হ্যাঁ বলবেন আরবি বোঝে না, হ্যাঁ যতই না বুঝুক কিন্তু এটা বোঝে, হাইয়া আলাস সালাহ বলছে, হাইয়া আলাল ফালাহ বলছে, কদ কামাতিস সালাহ, নামাজ দাঁড়িয়ে গেছে বলছে, এরপর আর কেউ বসে থাকতে পারে না। সুতরাং ইকামতের আগে আলাদা মাইকিং করা বাদ দেন, এটা নিয়ম না, এটা সুন্নতের খেলাফ। আর যদি দেখেন কাতারে বাঁকা আছে, তো নবীর সাহাবীদের আমল ছিল ইকামত দেওয়ার পরেও নামাজ শুরু করার আগে বাঁকা দেখলে সাওয়ু সুফুফাকুম। সৌদি আরব যান, মসজিদে হারামে দেখবেন ইকামতের পরে সাওয়ু সুফুফাকুম ফাইন্না তাসওয়িয়াতাস সুফুফ মিন ইকামাতিস সালাহ, এই হাদিসটা তারা শুনিয়ে দেয়, কাতার সোজা করো, কাতার সোজা করা নামাজ কায়েমের গুরুত্বপূর্ণ অংশ। তাহলে ইকামতের আগে আলাদা বলা উচিত না, ইকামত দিয়ে শুরু হবে। তাহলে এই যে খুশুর সম্পর্ক এক ক্ষেত্রে না বহু ক্ষেত্রে, মনে করেন যখন আমরা ইকামত দেই, প্রতিটা মসজিদে কিছু মানুষ কাপড়টা মানে প্যান্টটা টাকনুর উপরে ওঠানো শুরু করে, নাকি হয় না? আওরঙ্গপুরে হয় না? হয়। তার মানে সারাদিন প্যান্ট টাকনুর নিচেই থাকে, আর যখন ইকামত হয় তখন টাকনুর উপরে তোলে। তারা ভাবে এটা নামাজের অংশ, নামাজের মধ্যে টাকনুর উপরে প্যান্ট রাখতে হয়। আচ্ছা, নামাজের মধ্যে টাকনুর নিচে প্যান্ট ঝুললে কবিরা গুনাহ হয়, আর বাকি টাইমে টাকনুর নিচে যদি ঝুলে থাকে তাহলে সওয়াব হয়, তাই না? নাকি তাহলেও কবিরা গুনাহ হয়? নবী বলেছেন মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন নার। টাকনুর নিচে যেই জায়গাগুলো আপনার উপরের কাপড় দিয়ে ঢাকা থাকবে ওটাকে আল্লাহ জাহান্নামে ফেলবে। কিভাবে জাহান্নামে ফেলবে? যে আপনার টাকনুর উপরে পুরোটা জান্নাতে ঢুকিয়ে দিবে আর বাকিটা কেটে নিয়ে জাহান্নামে ফেলবে, এটা সম্ভব না। কাটাকাটি যদি করে, আপনার ঠ্যাং দুটো কেটে জাহান্নামে ফেলা হলো আর আপনাকে জান্নাতে ঢুকিয়ে দেওয়া হলো, কি করবেন জান্নাতে গিয়ে? আপনি কি শুয়ে থাকবেন নাকি? আল্লাহ তাআলা যদি একাংশ জাহান্নামে ফেলে বাকি অংশ জাহান্নামে যেতে হবে। আর যদি জান্নাতে যেতে চান পুরো দেহকেই জাহান্নাম থেকে বাঁচাতে হবে। তাহলে জান্নাতে যেতে চাইলে পুরুষ মানুষকে টাকনুর উপরে সর্বদা কাপড় পরতে হবে। কিন্তু এখানে যারা যারা প্যান্ট পরে, প্রায় দেখবেন সকলের প্যান্ট বানাই এমন ভাবে এটা টাকনুর নিচে ঝুলবেই ঝুলবে, সিস্টেমটাই এমন। হ্যাঁ, যদি উপরে রাখতে হয় ভাঁজ করে কষ্ট করে রাখতে হবে, কিন্তু মাপ দেওয়ার সময় দিবে টাকনুর উপর পর্যন্ত না টাকনুর নিচ পর্যন্ত। হ্যাঁ, মেয়ে মানুষ হলে মাপ দিবে টাকনুর উপর পর্যন্ত, ছেলের আমল মেয়ে করবে, মেয়ের আমল ছেলে করবে। ছেলে পরবে ঢিলা ঢালা পোশাক, মেয়ে পরবে টাইট ফিট পোশাক। ছেলে পরবে অনেকগুলো পোশাক, ভেতরে গেঞ্জি, তার উপরে শার্ট, তার উপরে ব্লেজার, এখান দিয়ে আবার টাই, পারলে আরো কিছু। যত পোশাক বাড়বে তত স্মার্ট, তত ফ্যাশন সচেতন, তত উন্নত। আর মেয়ে হলে কাপড় যত কমবে, শীতকালে তো একটু ঝামেলায় থাকে, কমাতে চাইলেও কমাতে পারে না, ঠান্ডা লাগে। বাকি সারা বছর কাপড় যত কমাবে তত স্মার্ট। মানে ছেলের আমল মেয়েকে দিয়েছে, মেয়ের আমল ছেলেকে দিয়েছে।